কিরে, কোরবানির গরু কাটা হইছে? জি কাকা, হইছে কাকা। গোস্ত কেমন হইছে রে? আলহামদুলিল্লাহ কাকা, গরু আনতাছে, গোস্ত ভালোই হইছে কাকা। যাক আলহামদুলিল্লাহ। শোন, আমরা যাতে আজকে দুপুরবেলা আর রাত্রে খাইতে পারি ওইটুকু গোস্ত রাইখা বাকি সকল গোস্ত গরিব, এতিম, বিধবা এবং আমাদের পাড়া প্রতিবেশীর মধ্যে যারা অসহায় আছে এদের মাঝখানে দান করে দিবি। কি কোন কাকা, একটা গরু পুরো সবাই দান করে দিমু? আরে বেটা, আমরা তো সারা বছর একটু একটু গোস্ত খাই, কিন্তু গরুর গোস্তর যেই দাম, গিয়া দেখে এই মানুষগুলো সারা বছর একবার হয়তো গোস্ত খাইতে পারে না। তাই আজকের এই পবিত্র কোরবানি ঈদের উসিলায় এই মানুষগুলোর মুখে যদি দুই টুকরা গোস্ত তুলে দিতে পারি, এর থেকে আর আত্মতৃপ্তির কি হইতে পারে বল? জি কাকা ঠিক আছে, আপনিও চলেন আমার লগে, আপনি সবাই গোস্ত দিবেন, আমরা ওটার ছবি তুলে কাকা ফেসবুকে আপলোড দিব। না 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 বাবা, এটা করা যাবে না। তুই গোস্তগুলাকে সমান ভাগে ওজন দিয়া আলাদা আলাদা করে কালো পলিথিনে প্যাক করবি, তারপর যাদের যাদের দান করবি তাদের বাড়িতে গিয়া লুকায় লুকায় দিয়ে আসবি, যাতে একটা কাক পক্ষীতেও টের না পায়। এইটা আবার কি বললেন কাকা? শোন, প্রথমত দান এমন ভাবে করতে হবে যাতে আমি ডাইন হাতে দান করলে আমার বাম হাতে যাতে টের না পায়। আর দ্বিতীয়ত, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আজ পরিস্থিতির কারণে অসহায়, লোক লজ্জার ভয়ে কারো কাছে হাত পাততে পারে না। আচ্ছা কাকা, এই যে অসহায় মানুষগুলোর কথা বললেন, এই অসহায় মানুষগুলোরে কেমনে খুঁজে বাইর করবো? আরে পাগলা, এটা তো একদম সহজ। শোন, তুই আমাদের বাড়ির আশেপাশে থেকে শুরু করে সবার বাড়িতে যাবি, যাদের বাড়িতে গিয়ে দেখবি যে গরুর গোস্ত রান্নার কোনো ঘ্রাণ নাই, তাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবি। আর দেওয়ার আগে অবশ্যই তাদেরকে ঈদ মোবারক জানাবি এবং হাসি মুখে কুশলাদি জিজ্ঞাসা করবি, এতে কইরা তারা দানটাকে সহজভাবে গ্রহণ করবে। কাকা একটা কথা বলবো? কি কথা বলবি বল? কাকা আপনি সত্যি অনেক ভালো মানুষ কাকা। না রে পাগলা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব।
আসুন, ঈদের আনন্দ এভাবেই আমরা সবাই মিলে ভাগাভাগি করে নিই। ধনী, গরিব, দোস্ত, দুশ্মন সবাই এক কাতারে দাঁড়িয়ে ভেদাভেদ ভুলে গিয়ে সুন্দর একটা সমাজ গড়ে তুলি। দিন শেষে আমরা সবাই মানুষ। ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।